হজের মৌসুমে সম্মানিত হজ যাত্রীদের সেবা প্রদানের লক্ষ্যে আশকোনায় অবস্থিত হজ ক্যাম্পে সেবা বুথ উদ্বোধন করেছে এক্সিম ব্যাংক। বুথ থেকে সম্মানিত হাজিগণ হজ সংক্রান্ত বিভিন্ন তথ্য সহ হজ নির্দেশিকা ও প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা বিনিময় করতে পারবেন। পুরোটা থাকছে রিপোর্টে।
হজের মৌসুমে সম্মানিত হজ যাত্রীদের সেবা প্রদানের লক্ষ্যে আশকোনায় অবস্থিত হজ ক্যাম্পে সেবা বুথ উদ্বোধন করেছে এক্সিম ব্যাংক। হজ ক্যাম্পে এক্সিম ব্যাংকের সেবা বুথে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী মোহাম্মদ ফিরোজ হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধর্ম মন্ত্রণালয়ের উপসচিব ও হজ অফিসের পরিচালক মোহাম্মদ কামরুজ্জামান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক্সিম ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির ও শাহ মোহাম্মদ আব্দুল বারী, উপ ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া, মাকসুদা খানম, মোহাম্মদ মইদুল ইসলাম এবং বিভিন্ন হজ এজেন্সির স্বত্বাধিকারী সহ এক্সিম ব্যাংকের প্রধান কার্যালয়ের বিভিন্ন বিভাগের বিভাগীয় প্রধানগণ। সার্বক্ষণিক সেবা প্রদানে প্রস্তুত এই বুথ থেকে সম্মানিত হাজিগণ হজ সংক্রান্ত বিভিন্ন তথ্য সহ হজ নির্দেশিকা ও প্রয়োজনীয় বৈদেশিক মুদ্রা বিনিময় করতে পারবেন।
এর মাধ্যমে গ্রামে থেকে গ্রামান্তরে আমাদের সম্মানিত হাজি ভাইদের সার্ভিস দেওয়ার জন্য আমরা সব জায়গায় আমাদের জনবল পাঠিয়ে কিভাবে তাদের সেবা দেওয়া যায় সেই কাজটি করি। এক্সিম ব্যাংকের শুরু থেকে এই যে হজ ক্যাম্প করেছেন তার মাধ্যমে আমরা যে কাজটি করি যে pre registration, registration, fund transfer, currency exchange, তারপর তথ্য সরবরাহ এবং ডুয়েল কার্ড, ক্রেডিট কার্ড এবং ডেবিট কার্ড সরবরাহ করে থাকি। আল্লাহর মেহমানরা যাতে সুষ্ঠুভাবে হজ পালন করতে পারে।